আবু বকর আর আবু বকরের মা আবারও চলে এসেছে, আবারও চলে এসেছে। আবু বকরকে লক্ষ্য করেন আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, আবু বকর, কি ব্যাপার? একটু আগে না, একটু আগে না তুমি আমার দরবার থেকে গেলা, এখন আবার কেন আসলা? আবু বকর বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসি নাই, মায় আমারে লইয়া আইছে। মারে জিগান, আমি আগে আইছিলাম আমার চিকিৎসার লাগে, এখন মা আমারে নিয়ে আইছে, মারে জিগান কেন আইছে? সুবহানাল্লাহ কোন, আরো জোরে সুবহানাল্লাহ কোন। আমার ভাই ও বন্ধুরা, আবু বকরের মা এবার বলতে আরম্ভ করলেন, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো করুণার ছবি, আগে এসেছিলাম আবু বকরের চিকিৎসার জন্য, আর এখন এসেছি আমি আবু বকরের মা আমার নিজের কলবের চিকিৎসার জন্য। আল্লাহু আকবার। এখন কার চিকিৎসা হবে? আবু বকরের মার চিকিৎসা, শরীরের না কলবের? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ও মুসলমান ভাই ও বন্ধুরা, আবু বকরের মা এবার বলতে আরম্ভ করলো, আবু বকরের মা এবার বলতে আরম্ভ করলো, আমার চোখের সামনে মুখের লোভ দ্বারা আমার ছেলেটারে ভালো করে দিলেন, আপনার মুখের লোভে যদি এত বরকত হয়, আপনার লোভ যারা ধরবে গো, ওরা কোনোদিন কোনোদিন গুমরা হতে পারে না। কলিমা পড়ার জন্য আমারে আর ওয়াজ নসিহত করতে হবে না, আর দেরি করতে চাই না। এই মুহূর্তে আমারে কলিমা পড়াইয়া মুসলমান বানায়া দাও।